আর এই SIR নিয়ে সব থেকে চিন্তিত কারা হয়েছে জানেন? মুরব্বী মানুষ, হয়তোবা 2-4 বছরের মধ্যে মারা যাবে, খোদা না করুক মরতে তো হবে। তো বুড়ো মানুষ কটা দেখছি খাওয়া দাওয়া উঠে গেছে SIR চিনতে, কি হবে না হবে, এখানে রাখবে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে। ধরে নি আপনার সবে বয়স হয়েছে 20 বছর, সবে মাত্র আপনি ভোটার হয়েছেন, এখন আপনি 80 বছর বেঁচে থাকবেন বা আপনি 100 বছর বেঁচে থাকবেন। তো 100 বছর এই ভারতবর্ষের জমিনে বেঁচে থাকার জন্য যে পরিমাণ আপনি কাগজ নিয়ে যে পরিমাণ যত্নবান হয়েছেন, ক বছরের জন্য? 80 বছর বা 100 বছরের জন্য এই ভারতবর্ষে বেঁচে থাকার জন্য যদি এই পরিমাণ যত্নবান হতে হয়, আপনি যেই জান্নাতে 100,000 কোটি দিন বেঁচে থাকবেন, যেই জান্নাতে হাজার হাজার বছর আপনি থাকবেন, ওই জান্নাতে থাকার জন্য কতটা যত্নবান হওয়া উচিত। চিরুনি তল্লাশি জানেন? চিরুনি তল্লাশি, ভোটার লিস্টে গিয়ে চিরুনি তল্লাশি করছে, বাপের নাম আছে কিনা, মায়ের নাম আছে কিনা, নিজের নাম আছে কিনা, চিরুনি তল্লাশি করছে মাত্র কটা বছর এই ভারতবর্ষে বাঁচার জন্য। কই কোনদিন তো কোরআন শরীফের পাতা খুলে কোনদিন এমন ভাবে নিখুঁত ভাবে চিরুনি তল্লাশি তো করেননি যে যেই জান্নাতে যাব সেই জান্নাতে যাওয়ার জন্য কটা রাস্তা আল্লাহ পাক বলে দিয়েছেন। কোনদিন নিখুঁত ভাবে চেক করেছেন? কোনদিন নিখুঁত ভাবে চেক করা হয়নি। অথচ কতদিন ভারতবর্ষে বেঁচে থাকার জন্য এরকম ভাবে চিরুনি তল্লাশি করতে হয় ভোটার লিস্টে, যে জান্নাতে শত শত হাজার বেঁচে থাকবেন, ওই জান্নাতের পথ রাস্তা খোঁজার জন্য কোরআন শরীফের পাতা উল্টে কত নিখুঁত ভাবে চেক করা দরকার যে আল্লাহ পাক কটা রাস্তা বলে দিয়েছেন জান্নাতের জন্য। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, দুটো রাস্তা বলে দিলাম, জান্নাতে যদি যেতে চাও তোমরা চলে যাবে। একটি হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটি হলো সুন্নাত রাসূলি, আল্লাহ রাসূলের সুন্নাত হাদিস। এই দুইটি রাস্তা যদি আমরা অবলম্বন করতে পারি ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। বলুন ইনশাআল্লাহ। আসামে NRC হয়েছে, বেশি নাম বাদ গিয়েছে কাদের? বেশি ভুগছে কারা, মুসলিম না মুসলিম? উত্তর দেন। যেমন বিহারে SIR হয়েছে, বেশি বাদ গিয়েছে কারা? বেশি ভুগছে কারা? তারাই বেশি ভুগছে। আমাদের সব কাগজপত্র সব আছে, আমরা না বাংলাদেশ থেকে এসেছি, আমরা না পাকিস্তান থেকে এসেছি, তারা বিপদে পড়ছে আর চিন্তা টেনশনে ভুগছি আমরা। কিছু মানুষ এত অস্থিরতা হয়ে পড়েছে যে ভোটার লিস্টে নাম আছে কিনা, নাম না থাকলে কি হবে কি কোনো ঠিক নেই, এখানে রাখবে নাকি বাংলাদেশে পাঠিয়ে দেবে, নাকি ডিটেনশন ক্যাম্পে ভরবে, নাকি বেনাগরিক করে এখানে অপমানিত করে রাখবে, কি হয় না হয়, কিছু মানুষ চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে। কদিন বাঁচবেন?
জি, মনে রাখবেন, মুসলমানদেরকে গর্ত ফেলার জন্য যে পরিকল্পনা আঁটা হচ্ছে এই SIR এর মাধ্যমে, কিছুদিন ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, দেখবেন ওই গর্তে তাদের বেশি নাম চলে আসবে। মুসলমানদের ব্যাপারে যতই তারা পরিকল্পনা, যতই চক্রান্ত হোক না কেন, মনে রাখবেন, মুসলমানদের পক্ষে ফায়সালা করবেন কে? আল্লাহ ফয়সালা করবেন। আর আল্লাহর চক্রান্ত হলো সব থেকে উত্তম, সব থেকে কঠিন চক্রান্ত। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর চক্রান্ত হলো সব থেকে কঠিন চক্রান্ত। যেমন আসামে দেখেছেন।